মাদারীপুরে কামাল হোসেনের ফুসফুসে ক্যান্সার ধরা পড়ে দুই বছর আগে ছোট্ট দুটি সন্তানসহ চারজনের সংসার আবার নিজের চিকিৎসা চালানো খরচ মেটাতে পারছিলেন না ঠিকঠাক এ সময় সংসার ফেলে অন্যত্র চলে যায় শিশুদের মা দেশের সবচেয়ে কম খরচে এবং সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার মামলা হয় কামালের নামে জেল হয় তার কিছুদিন পর ছাড়া পেলে বড় ছেলে ওসমান গনি বাবাকে বলে সে বিশ্বমানের হাফেজ হতে চায় আন্তর্জাতিক প্রতিযোগিতায় প্রথম পুরস্কার পেয়ে সেই টাকায় চিকিৎসা করাবে বাবার তাকে স্থানীয় একটি মাদ্রাসায় ভর্তি করা হয় সেখানে পাঁচ পাড়া পড়ার পর ঢাকার আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় সাত মাসে বাকি পঁচিশ পাড়া শেষ করেছে মা থেকেও এটিএম কোরানের কোরআনের পাখিকে হেলিকপ্টারে চড়াতে চাই আমরা তাকে নিয়ে আসি শাহজালাল আন্তর্জাতিক বিমান বন্দরে বড় বড় বিমান দেখে অবাক হয়েছে এবার তুমি হ্যাপি বড় বিমান দেখছো তারপর তাকে চড়ানো হলো হেলিকপ্টারে আকাশ থেকে পৃথিবী দেখেছে ওসমান তার বাবাকে প্রচন্ড ভালোবাসে পাশারি মা তার খোঁজ নেয় না খুদে এই হাপে যেয়ে ক্যান্সার আক্রান্ত কামালের যত্ন নেয় আকাশে উড়ার সময় তার চোখে ছিল আনন্দের ঝিলিক আসসালামু আলাইকুম তুমি কেমন আছো আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা তুমি হচ্ছে আজকে হেলিকপ্টারে ঘুরলা কেমন লাগছে খুব ভালো লাগছে এ কোরআনের পাখিকে নিজেদের কাছে পাওয়া এবং আকাশে উড়ার শখ পূরণ করতে পেরে গর্বিত প্রবাসীর হেলিকপ্টার আমরা আজকে এই গণিকে ঘুরালাম এই ছোট্ট শিশুটি মাত্র সাত বছর বয়সেই সে পবিত্র কোরআনের হাফেজ হয়েছে পুরো তিরিশ পাড়ার সে হাফেজ এটি একটি অলৌকিক ঘটনার মতো আমাদের কাছে মনে হচ্ছে আর রাইহান ইন্টারন্যাশনাল মাদ্রাসা ছাপ্রসে তার উস্তাদজি কায়িমুল্লা মুক্তি কায়মুল্লাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে এই ধরনের ছোটো বাচ্চাদেরকে এভাবে কোরআনের হাফেজ তৈরি করার জন্য মানবিক মানুষে বড় হোক ওসমানগণি আমরাও যেন থাকতে পারি পাশে সেটাই প্রত্যাশা